নিয়ম জেনে, সব কিছু জেনে।
আমাকে বলতে
যদি জানেন যে টেবিল তুলতে নেই, তাহলে উনি এটা জানেন না যে 100 মিটার বাইরে থাকতে হবে?
সেটা আপনি
গায়ে হাত দেবেন না।
আপনি গায়ে হাত দেবেন না।
চলুন, আপনি আমার গায়ে টাচ করছেন।
আপনি আমাকে টাচ করছেন। আপনি দাঁড়ান, আগে আমাদের কথা শুনুন। আপনি আগে আমার কথা শুনুন। শুনে যান।
এটা ভদ্রলোক, এটা পুলিশ অফিসে কাজ করছে।
সমবায় সমিতির নির্বাচন ঘিরে তুমুল উত্তেজনা, নামানো হলো র্যাব ও বিশাল পুলিশ বাহিনী। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের সুলতাননগর জোত গৌরাঙ্গ সমবায় কৃষি উন্নয়ন সমিতির 31টি আসনে আজ নির্বাচন। সকাল 9টা থেকে শুরু হয়েছে নির্বাচন। বেলা গড়াতেই দেখা গেল তৃণমূল ও সমবায় বাঁচাও মঞ্চের তুমুল উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতেই নামানো হলো র্যাব। জানা যায়, 100 মিটারের মধ্যেই ভোটার র্যাম্প অফিস করা নিয়ে মূলত এই গণ্ডগোল। পরিস্থিতি অবনতি দেখে উপস্থিত হয় দাসপুর থানা ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। তবে সমবায় সমিতির ভোট ঘিরে এলাকা উত্তপ্ত বেলা বলা যেতেই পারে।
সাংবাদিকের কাজ সংবাদ, সাংবাদিকের কাজ।
চলুন না আপনি ওদিক, চলুন না ওদিক, চলুন। হ্যাঁ, 100 মিটার আগে থাকুন না, একটু ফাঁকা করুন না, চলুন। ঠিক আছে, 100 মিটার আগে রাখুন। হ্যাঁ দাদা,
টেবিল তুলে দিবে?
ভাই, আপনারা 100 মিটার যান না। হ্যাঁ। ঠিক আছে? এটা তো কিন্তু আমি তুলে নিয়ে চলে যাবো, তোমাদের কাছে ভালো হবে। আরে আপনি চালুন না, ওদিকে নিয়ে যান। ঠিক আছে, আপনারা তো ফোন করছেন, আপনারা সুযোগ কেন দিচ্ছেন লোককে কথা বলার? আরে আমি তো চলে এলাম যাতে কোনো অসুবিধে না হয়, এই জন্য তো আমি এলাম। উনি ফোন করছেন, আরো লোক ফোন করছে, আপনারা কেন এরকম লোক করছেন? আপনারাও তো ওটাই শুরু করছেন, আপনারা।
ভদ্রলোক একটা। সে টেবিলটা তুলে দিল।
না স্যার, আপনাকে ঠেলেননি স্যার। হ্যাঁ, আপনাকে ঠেলেননি। আপনি টেনশন করছেন না, কেন উনি করছেন, বাজে করছেন না? আমি তো রেসপেক্ট করি ওনাকে বেশি, উনি কিরম করছেন, গায়ে উঠছেন আবার, হ্যাঁ।
বেআইনি কাজে নির্বাচন কমিশন করো।
দাঁড়ান, ক্যাম্প 100 মিটার মধ্যে থাকে না কেন? 100 মিটার ক্যাম্প।